মুখ্যমন্ত্রী কালকে তড়িঘড়ি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক ক্যান্সেল করলেন, মানে এই গ্রেফতারির কথা, এই গ্রেফতারি কি মুখ্যমন্ত্রীকে আরো বেশি ফাপড়ে ফেললো?
তোমার ওসিকে অ্যারেস্ট হয়ে গেল, তারপরে এই যে লোকটা সেই তো চিফ, তা সে অ্যারেস্ট হয়ে গেল, শুধু খালি ওই কেসে না, এই কেসেও হয়ে গেল। তাহলে তুমি দায়বদ্ধ হবে না? শুধু মুখ্যমন্ত্রী দায়বদ্ধ হলে হবে না, প্রত্যেকেরই একটা একটা লেভেলে দায়বদ্ধতা আছে।
যেহেতু সিবিআই এর অ্যাডভাইজার ছিলেন, আমি বলছি এই শুধু ওসির পক্ষে, ওসি এই কেন খুনিদেরকে বাঁচাতে যাবে? ওসির কি স্বার্থ আছে?
না না, এটা যদি সমস্ত সিপির, কমপক্ষে সিপির সমর্থন না থাকে, এর পক্ষে এটা করা সম্ভবপর না।
ওসি
এইটা করে কি সে ঘুষ, তার কাছ থেকে কি ঘুষ পাচ্ছে? তা তো পাচ্ছে না। অতএব এই কাজটা করা, এইটা তার পক্ষে, একজন থানেদারের পক্ষে করা সম্ভবপর না। এসব জানেন, ইনক্লুডিং মুখ্যমন্ত্রী। হ্যাঁ, মুখ্যমন্ত্রী। কেন আমি বললাম যে মুখ্যমন্ত্রী প্রত্যেক ওসিকে চেনেন, প্রত্যেক কি বলে যে গোলাপ সভাপতি থেকে শুরু করে সাব ডিভিশনের যে এসডিও বলা হয়, এবং ওখানকার যে পুলিশ তাকে এসডিপিও ইত্যাদি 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 করে একেবারে মুখ্য সচিব পর্যন্ত সবাইকে নামে চেনেন। এবং আমি নাম করবো না, একজন তো তার বিরুদ্ধে কেস রয়েছে, তাকে নিয়ে উনি ঘোরেন। যে ওকে ডাকা হয়েছে, প্রথম ওকে খুন করা হয়, তারপরে একে ডাকা হয় যে দেখ, যাও দেখো তোমার জন্য ওখানে কিছু একটা রেখে এসছি তোমার জন্য। এইটাকে আবার যে আমি কালকের যে রিপোর্ট হচ্ছে যে তারা ওই কল রেকর্ডে পাওয়া যাচ্ছে যে তাকে রাত্রে তার সঙ্গে কথা হচ্ছে।
আমি বলছি মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে টালা থানার ওসিকে ভর্তি নেওয়া হয়নি, যে বেসরকারি হসপিটালরা ভর্তি নেয়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, সেই টালা থানার ওসি গ্রেপ্তার।
কথাটা হচ্ছে যে উনি তো অনেক কিছু বলে ফেলেন না, তো আমি তো আগেও বলেছি যে তার অভ্যাস এরকম একটা কিছু বলে ফেলা, কিন্তু আজকে কি করবে তারা সেই থানার ওসি আজকে অ্যারেস্ট হয়ে গেল। কোনো কথা হয় যে হচ্ছে প্রথম ওখানে যে কাজটা সে প্রথম করবে আর কি, তার থানায় তো কেস হয়েছে, এবং সেখান থেকে শুরু তার রিপোর্ট, তারাই ডেড বডি নিয়ে যাবে, সব কিছু করবে। আর তার সেই ওসি যদি দেখা যায় যে সে কাজ ঠিক মতো করে নাই, উল্টো যারা আসামি তাদের সুবিধা হয়, সেই কাজ সে করলো, এর থেকে আর কি থাকতে পারে? তাহলে দেখা যাচ্ছে কি, তা এর তো দায়িত্ব নিতে হবে। আমি যদি আজকে সিপি হই বা ডিজি হই বা মন্ত্রী হই বা মুখ্যমন্ত্রী হই, আমি যদি পুলিশ মন্ত্রী হই, তাহলে আমি তো মানুষের কাছে দায়বদ্ধ।
ওটা বললে তো হবে না, ওটা তো বললে হবে না। আপনি না না ও কথা, আমি এক কথা বলি যে একটা মমতা একটা গুণ আছে, ও মানে সেই এর থেকে আরম্ভ করে মানে একটা ওসি থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে এই সমস্ত অফিসার যারা বিডিও, ডিএম, অমুক তমুক যারা আছে, সেক্রেটারি, এটা সেটা সবার নাম জানে, বাই নেমে চেনে এবং বাই নেমে, এবং তার মানে অনুমতি ছাড়া কাউকে কোনো পোস্টিং করা হবে না।
কেউ আমার মিত্র না, কেউ আমার বন্ধু না। ওসি থেকে আরম্ভ করে বিডিও ভাই নেমেছে।
এবং মাঝে মধ্যে টেলিফোনও নিজে টেলিফোন করে ওসিকে, নিজে টেলিফোন করে ডিএমকে, ডিএমকে তো মানে ঘরবাকর টেলিফোন করতে থাকে। অতএব আজকে ওটা বললে হবে যে আমি জানি না, তুমি জানো না।
আপনার কাছে এই ইনফরমেশন গুলো কি করে?
এইবারে হচ্ছে কি, আমি এই কাজটা একদিন যখন ইয়ের না এ হলো আমাদের তৃণমূলের একজন সাংসদ, তিনি মারা গেলেন, বনগাঁর। মারা যাওয়ার পরে এবার বাই ইলেকশন হবে, তো বাই ইলেকশনে তখন আমাকে ডাকলেন উনি। সেখানে আমাকে বললো বালু মানে জ্যোতিপ্রিয় বললো যে এরকম করে উপেন দা, আমি গিয়েছি ওই আমাদের ইয়েতে, তো বললো যে আপনি একটু ওনার চেম্বারে আসেন। বললো ঠিক আছে আসছি। তো আমি গেলাম, যে দেখি বালু রয়েছে আর উনি একা। বললো উপেনদা এরকম তো ওই যে ইলেকশনটা হবে, তো আপনি তো ওর স্বামীর ইলেকশনের সময় চেয়ারম্যান ছিলেন, ইলেকশনটা আপনিই করেছিলেন, এইটা এবার কে ক্যান্ডিডেট হবে? আমি বললাম বাবা তোমার এটা তোমার কোম্পানি, আমি এখানে কি, তুমি আমাকে নিয়ে এসেছো এখানে, কিন্তু এই পার্টির আমি কতটুকু চিনি, তুমি ঠিক করো কে ক্যান্ডিডেট হবে। বলে না, আপনি যা বলবেন তাই হবে। আমি একটু অবাক হয়ে গেলাম মনে মনে যে হঠাৎ আমি এত উপরের দিক চলে গেলাম কি করে, আমি আবার এত আমার এত বড় ইয়ে হচ্ছে। না না আপনি যেটা বলবেন। আমি বললাম, আমি যদি বলি আর যদি তোমার ঠিক মনে না হয় তাহলে আমারও অসম্মান, তোমারও অসম্মান। না না তুমি আপনি যেটা বলবেন ভালো। তখন আমি বললাম যে ওর স্ত্রী তার নাম মমতা ঠাকুর, আমি মমতার নাম বললাম। বলে ফাইনাল, বলে 2 3, বলে আপনিই ঘোষণা করবেন। বেশ, আমি বললাম আচ্ছা তুমি যে অর্ডার দেবো তাই হবে। আপনি চেয়ারম্যান, যেরকম ওর স্বামীর ব্যাপার ইলেকশনের সময় আপনি চেয়ারম্যান ছিলেন, তাই হতে হবে। বললাম বেশ, তাও হলাম। বলে আরও একটা কথা আছে, এই যে ওকে করা হলো এই ঘোষণাও আপনি করবেন।
আমি ঘোষণা আমার করতে হবে, তাহলে পার্থ কি করবে? ওই তো সব কিছু করে বেড়াবে, মানে সেক্রেটারি জেনারেল ওই যে পার্থ এখন যে যাই হোক যে কোনো কারণেই হোক পার্থ, আমি তখনকার দিনে বলছি, বলে যে পার্থ কি হলো? না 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 পার্থ না, আপনার করতে হবে। সব করছে। তাহলে আর একটা কথা আছে। আমি কি কথা? আমরা এত কথা তো হয়ে গেল, আরো কথা কি? বলে এই সিবিআই বড় উল্টাপাল্টা করছে, দেখুন না এরা অ্যারেস্ট করে নিচ্ছে, তারা অ্যারেস্ট করে নিচ্ছে, এই করছে, এখন মুকুলেরও এখন সমন এসেছে, এটা একটা কিছু দেখুন তো উল্টাপাল্টা কাজ করছে, তো আপনি যদি আপনাকে আমরা আমাদের উপদেষ্টা করতে চাইছি সিবিআই সংক্রান্ত ব্যাপারে, তো এটা একটা পার্থ একটা ডিক্লারেশন দেবে আপনাকে। আমি দেখো তুমি হচ্ছে আমার বস, এমনি তুমি আমার ব্যক্তিগতভাবে তুমি আমার বোন, কিন্তু পার্টি হিসেবে you are my বস। এখন তুমি যেটা বলবে তো আমি অ্যাডভাইজার হবো, উপায় নাই আমার, I have to obey, সেখানে তোমাকে বলতে হবে thank you madam. তো এইবার সেই দিনই পার্থ ডিক্লেয়ার করে দিল যে এই সিবিআইয়ের ব্যাপারে আমাদের অ্যাডভাইস করবে হচ্ছে উপেন্দ্রনাথ বিশ্বাস, এবং তিনি যা বলবেন আমাদের তাই আমরা শুনব। তার ফলে কি হলো কি যে এই যে প্রায় আমি মানে 10 বছরের মধ্যে 8 বছর ধরে আমি থাকলাম, যেদিন আমি রিটায়ার মানে রেজিগনেশন দিয়েছি 2011 সালে, 10 সালে লাস্ট ইলেকশনের সময় যখন আর কি আমি রেজিগনেশন দিয়ে আসলাম, তখন পর্যন্ত আমি তাদের অ্যাডভাইজার। সিবিআই সংক্রান্ত মানে সিবিআই মানে কি কেস কাছারির ব্যাপার, তো আমার সবসময় একটু চোখ টোখ খোলা রাখতে হতো যে সিবিআই এদের তৃণমূলের মধ্যে কোনটা কোনটা চোর চাচড় আছে, কোনটা একটু হয়তো অনেকে অধিকাংশ লোকই, কিন্তু তাহলেও এই একদম যারা করে খাচ্ছে তাদের সম্বন্ধে একটু নজর টজর রাখতে হয়, কে রাত্রে মদ খেয়ে এখানে সেখানে যাচ্ছে। তো আমি এই সমস্ত কিছু খবরাখবর আমি রাখতাম। তাহলে আমার এই তৃণমূলের মধ্যে ভালো মন্দ, আমি দুটোই কথা বলছি, ভালো মন্দ, এই কথা যদি কেউ বলে যে তৃণমূলের মধ্যে কোনো ভালো কর্মী নেই, এই কথা ঠিক নয়। তো আমার সব কিছু জানাশোনা, তো আমি তো তাহলে সব জানি, তো সেই জন্য আমিই বলতে পারি ঘটনাটা কি।
মমতা বন্দ্যোপাধ্যায় মানে সব এই ওসিদের নাম জানে বা হ্যাঁ।
প্রশ্ন এইবার আমি বলি যে এইবার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গুণ আছে, সে কিন্তু সেই একেবারে ব্লক থেকে শুরু করে ব্লক থেকে আরম্ভ করে সাব ডিভিশন থেকে আরম্ভ করে জেলার থেকে আরম্ভ করে মানে এ পর্যন্ত উপরে পর্যন্ত সবার কিন্তু সে নাম জানে। কেন সেই কিন্তু এই যে পোস্টিংগুলো সেই করে, অন্য কেউ কোনো ক্ষমতা নাই। ওই জন্য একটা কথা আছে যে খালি এক পোস্ট আর বাকি সব ল্যাম্প পোস্ট।